আচ্ছা আচ্ছা, এই যে এটা, আচ্ছা 10,000 টাকা দামের ড্রোন একদম ফ্রিতে পাচ্ছেন, 1 লাখ ভিউ হইলে।
166 দিয়ে দিলাম ভাই। 10,000 টাকা দামের ড্রোন সম্পূর্ণ ফ্রি যদি 1 লাখ ভিউ যায়, সম্পূর্ণ ফ্রি যদি 1 লাখ ভিউ যায় ভাই, ঠিক আছে। আর যারা সুন্দর একটা কমেন্ট করবেন ভাই আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য গিফট থাকবে একটা ড্রোন, ফাইটার ড্রোনটা সম্পূর্ণ গিফট ভাই।
জি, এই যে এই ফাইটার ড্রোনটা পাবেন আপনারা।
সুন্দর একটা সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে।
যা সুন্দর কমেন্টস করবেন, সুন্দর কমেন্টস করলে পেয়ে যাবেন। শেয়ার করবেন, আচ্ছা স্ক্রিনশট দিয়ে অবশ্যই দেখাতে হবে ভাই।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে। হীরার দামে হীরা পাবেন, ড্রোন জোনে আসলেই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ড্রোন জোন অবশ্যই ভিজিট করবেন, ড্রোন জোন।
ড্রোন জোনে আসতে হবে ভাই। কালারটা দেখেন ভাই কতটুকু সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা আরো সুন্দর লাগবে ভাই।
ওয়াও, এত সুন্দর ভাই, ফ্লাই করলে তো আরো বেশি সুন্দর লাগবে।
এটা রিমোটটা দেখছেন ভাই, রিমোটটাও পুরো প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
আচ্ছা, রিমোটটাও কিন্তু সুন্দর। জি, এই যে দেখেন সব অফ করে দিয়েছি, এখন দেখেন কেমন
মানে যারা চাচ্ছেন রাত্রেবেলা একটু ড্রোনটা ফ্লাই করবেন ভাই, ঠিক আছে, তাদের জন্য মনে করেন এই ড্রোনটা একদম পারফেক্ট একটা ড্রোন হবে।
ভাই, মাথা নষ্ট, পছন্দ হবেই হবে ভাই।
মানে যেই দেখবে পছন্দ হবে না।
স্মুথনেস এত সুন্দর।
ব্যালেন্স দেখছেন তো ভাই, রিমোট তো মনে করেন যে আপনার হাতে ভাই, রিমোট কোন দিকে আপনার হাতে ভাই, রিমোট আপনার হাতে ভাই, ড্রোন কোন আমার হাতে নাই, ড্রোন এইখানে।
এই যে রিমোট হচ্ছে, এই যে রিমোট আমার হাতে, রিমোট আমার হাতে, ড্রোন এখানে উঠতেছে দেখেন।
আবার এটা সুপার ব্যালেন্স ড্রোন ভাই, সুপার ব্যালেন্স ভাই।
আচ্ছা, সুপার ব্যালেন্সিং, ওয়াও, I high, কিচ্ছু হবে না।
এটা মনে করেন চাপ দেন জায়গাটা আবার জায়গায় দাঁড়ায় যাব ভাই, ঠিক আছে।
দেখেন আগের জায়গায় আসা পড়ছে।
বাড়িও খাই নাই কোন দিক ভাই, আমার সাথে দেওয়ালও আছে ভাই, বাড়িটারি কিছুই খাই নাই ভাই। একটা তো অফারের কথা বলি নাই ভাই।
আচ্ছা, কি অফার দিচ্ছেন বলুন তো?
অফারটা হচ্ছে ভাই, ড্রোন কিনবেন সাথে একটা হেডফোন ফ্রি পাবেন ভাই, হেডফোন ফ্রি ভাই, ড্রোন জোন থেকে দিচ্ছি ভাই।
হেডফোন ফ্রি, ড্রোন জোন দিচ্ছে, ড্রোন কিনলে হেডফোন ফ্রি।
এই যে ভাই, আমার নর্মাল হেডফোন দিচ্ছি না ভাই।
আচ্ছা দেখেন, মানে যেটা লাগবে সেটাই নিতে পারবেন।
সে আপনি এই যে এই ড্রোনটা ভাই মাত্র 3500 টাকা, এই ড্রোনটা যদি কিনেন একটা হেডফোন ফ্রি ভাই।
3500, এটার সাথেও দিবেন।
এগুলোতে ভিডিও করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে।
প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা ভাইয়া, 6500 টাকা।
6500 টাকা। এগুলা টিকটক ভিডিও থেকে শুরু করে ইউটিউব ভিডিও, আপনি ব্লগিং সবকিছুই করতে পারবেন।
সব ধরনের ভিডিও, সব ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
ডিজিআই নিয়ে আসছে নাকি?
ডিজিআই সেম কপি মানে ধরতে গেলে, ঠিক আছে। ফেসবুকে রিলস ভিডিও বানাবেন, টিকটকে শর্ট ভিডিও বানাবেন, ভিডিও করবেন, ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল ভাই।
ভিডিও ভাইরাল, একদম ভাইরাল। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ভাই,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রোন জোন শপে, আর আমাদের সাথে আছে আরমান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আরমান ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায়। যারা মাহবুব প্লাজাটা চিনেন না অবশ্যই তেজা কলেজটা চিনেন, তেজা কলেজের অপর মানে তেজা কলেজের লগেই মাহবুব প্লাজার দোতলায় 2 বাই 5 নাম্বার দোকান,
আচ্ছা, আসলে এরকম সুন্দর সুন্দর ড্রোনের কালেকশন পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন।
হ্যাঁ পেয়ে যাবেন। আর যারা যারা আপনি ঘরে বসে থেকে অর্ডারটা করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাঠুরিয়া ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন 500 টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা
আর যারা যারা শপে চলে আসতে পারছেন, যা চাচ্ছেন তারা তারা শপে চলে আসবেন
ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ভাই। ফার্স্টে দেখাবো হচ্ছে আমাদের এখানে যারা সব সর্বনিম্ন যারা ড্রোন আর কি বাচ্চাদের, মানে যারা লাইটিং সহ, এটা হচ্ছে আপনার এটা 3500 টাকা থেকে আজকে শুরু। 3500 টাকায় মনে হয় ড্রোন এটা কোথাও পাইছেন ভাই, লাইটিংটা দেখেন, 3500 টাকা থেকে আজকে ড্রোন শুরু হবে, ঠিক আছে।
অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে ভাই?
তারপর এটার মধ্যে ডাবল ব্যাটারি পাবেন, ক্যামেরা পাবেন, ফলো মি অপশন আছে, সব কিছু পাবেন।
ফলো মি অপশন আছে,
ফলো মি অপশন আছে, মানে বাচ্চারা থাকে না যে হাত দিলে ড্রোনটা ডানে ভাবে যাবে। আর লাইটিং দেখছেন, ডাবল ব্যাটারিও পাবেন, ভিডিও করতে পারবেন, ক্যামেরাও আছে, ঠিক আছে।
ভিডিও করতে পারবেন না। কত ফিট পর্যন্ত উঠবে?
এটা যাবে হচ্ছে আপনার বেশি না ভাই, মাত্র 300 ফিটের মতন, 300 মোটর যাবে।
300 ফিটের মতো। প্রাইসটা কত?
এটা 3500 টাকা।
3500 টাকা।
আর যারা একটু যাচ্ছেন একটু ভালো সেন্সর সহ, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে F185, F185, ঠিক আছে, সেন্সর সহ চতুর্দিকে সেন্সর পাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর জি জি, 185 model.
এটার আপনি রেঞ্জ পাবেন হচ্ছে 500 ফিটের মতন, আর উপরে যাবে হচ্ছে আপনার 15 তলা পর্যন্ত। এটা প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা ভাই, 4000 টাকা।
4000 টাকার মধ্যে নিতে পারবেন।
4000 টাকার মধ্যে কিন্তু আমাদের এখানে ভেরিফিকেশন অনেকগুলো আছে, ঠিক আছে ভাই।
জি জি, এগুলা প্রিমিয়াম মোটর না?
এগুলো প্রিমিয়াম মোটর আর কি। এই যে একটা আছে ট্যাটু ড্রোন, অনেকে আছে আপনার একটু, হ্যাঁ অনেক মানে অনেকে পছন্দ করে একটু কাজ করা ড্রোন, বা বাচ্চারা পছন্দ করে ট্যাটু ড্রোন, ওদের জন্য এই ড্রোনটা আছে।
আচ্ছা ঠিক আছে, এটাও তো অনেক ভাইরাল। এগুলা ফ্লাই করলেও দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর লাগে। আর উপরে গেলে 4000 টাকা।
প্রাইসটা 4000, ক্যামেরা সহ।
এই একটা আছে, এই একটাও আছে, এটাও 4000 টাকা ভাই, ঠিক আছে।
জি জি, এই যে
এই একটা আছে, এটাও 4000 টাকা।
বডিটা কি ফাইবার বডি?
হ্যাঁ ফাইবার বডি ভাই, এগুলো মনে করেন সহজে ভাঙবেন। আপনাকে দেখে নিলেন ভাই, ছাড়লাম কোন দিক ভাই, এগুলো কোনো ভাঙবে না ভাই।
জি জি, এই যে দেখেন ভাই, শেষ, ড্রোন শেষ, কিচ্ছু হয়েছে না।
এই দেখেন যতগুলো ফালাই এগুলো ভাঙবে না ভাই, কিচ্ছু হবে না ভাই। আপনার এই আরেকটা ফালাই, এটাও দেখালাম ভাই, এগুলো মনে করেন ভাঙার কোনো অপশন নাই ভাই, ঠিক আছে।
দেখেন ভাই, এই যে দেখেন কি অবস্থা।
এগুলো ভাঙবে না ভাই, এগুলো নষ্ট হওয়ার কিছু নয় ভাই।
করছেন কি ভাই, করছেন কি, এটা
আছে না এক দুই তলা থেকে পড়ে গেল গা, ড্রোন কোনো সহজে ক্র্যাশ হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই, এতটুকু আপনি নিশ্চিন্তে পাবেন।
কিচ্ছু হয়েছে না। আচ্ছা, এগুলো 4000 করে,
এগুলো 4000 করে, ঠিক আছে ভাই। আর একটু যারা আছেন যে একটু বাজেট বাড়াতে চাচ্ছেন, ব্লাশেস মোটর দিয়ে যাচ্ছেন, 4000-এর মধ্যে আরো অনেকগুলো ভেরিফিকেশন আছে। এই যে 4000, তারপরে হচ্ছে আপনার এই যে এই যে অবশ্যই যারা পছন্দ করবেন স্ক্রিনশট মেরে রাখবেন।
4000 টাকা। মডেলটা বলে দিবেন, স্ক্রিনশট নেবেন অবশ্যই আপনি।
আর আরেকটা যারা আছেন ভাই কম বাজেটের মধ্যে ব্লাশেস মোটর ভাই, EAA টিভো মাত্র 4300 টাকা।
জি জি, এটা তো অনেক চলে। আর এটার যে স্মুথনেসটা ভাই অসাধারণ।
ইটা মানে এটার ব্যালেন্স ভাই, এটা আমি আপনাকে ফ্লাই করে দেখাবো ইনশাল্লাহ ভিডিও শেষের দিক দিয়ে। এটা আপনার ব্লাশেস মোটর পাচ্ছেন মাত্র 4300 টাকা ভাই, 4300 টাকা ব্লাশেস মোটর,
4300 টাকায় পাচ্ছেন ড্রোন জোন শপে। এই যে ড্রোন জোন, অবশ্যই মনে রাখবেন, এই শপটিতে নিতে পারবেন।
মাত্র 4300 টাকা ভাই, ঠিক আছে। আরেকটু যদি ব্লাশেস মোটরের মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যদি নিতে চান, সেক্ষেত্রে আপনার এই যে একটা আছে, ঠিক আছে, এটার দাম নিচ্ছি মাত্র হচ্ছে আপনার 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা, ঠিক আছে।
তারপর 5000 টাকা। যারা আরেকটু প্রফেশনাল খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন, 5000 টাকার মধ্যে।
তাদের জন্য এটা নিতে পারেন, এটা 5000 টাকা, ঠিক আছে। আর যদি হ্যাঁ 5000 টাকা।
ওকে,
আর আপনার 5000-এর মধ্যে আরও তিনটা ভেরিয়েশন আছে আমাদের কাছে। এই যে একটা আছে 5000 টাকা, ঠিক আছে ভাই, ব্লাশেস মোটর।
5000 টাকার মধ্যে। ওকে,
আরেকটা আছে আপনার 5000 টাকা ভাই, ঠিক আছে।
জি জি,
এটার মধ্যে তিনটা মডেল আর কি, যেটাই নেন 5000 টাকা ভাই।
ঠিক আছে, স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট।
হ্যাঁ এক 300 নেবেন।
এগুলো কত ফিট পর্যন্ত উঠবে?
এটা যাবে হচ্ছে আপনার 600 ফিটের মতন, উপরে যাবে হচ্ছে আপনার 25 তলা পর্যন্ত যাবে।
ভিডিওগ্রাফি করা যাবে?
সব কিছু করতে পারবেন, ক্যামেরা সহ দেওয়া আছে ভাই। এটা কোনো ভিডিও তো শুরু করে দিলাম ভাই, একটা তো অফারের কথা বলি নেই ভাই।
আচ্ছা, কি অফার দিচ্ছেন বলুন তো?
অফারটা হচ্ছে ভাই, ড্রোন কিনবেন সাথে একটা হেডফোন ফ্রি পাবেন ভাই।
হেডফোন ফ্রি, ড্রোন জোন দিচ্ছে, ড্রোন কিনলে হেডফোন ফ্রি।
হেডফোন ফ্রি ভাই, ড্রোন জোন থেকে দিচ্ছি ভাই। এই যে ভাই, আমার নর্মাল হেডফোন দিচ্ছি না ভাই।
আচ্ছা দেখেন, মানে যেটা লাগবে সেটাই নিতে পারবেন।
আপনি এই যে এই ড্রোনটা ভাই মাত্র 3500 টাকা, এই ড্রোনটা যদি কিনেন একটা হেডফোন ফ্রি ভাই।
3500, এটার সাথেও দিবেন? আচ্ছা
অনেকে দেয় না যে আপনার 5 দিনের অফার, 10 দিনের অফার, 5 পিস 10 পিস এরকম না ভাই।
জি জি,
আপনি যতগুলো ড্রোন কিনবেন ততগুলো হেডফোন ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ড্রোনের সাথে হেডফোন ফ্রি।
ড্রোনের সাথে হেডফোন ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুধুমাত্র এই মাস ব্যাপী অফারটা থাকবে।
হ্যাঁ এক মাস ব্যাপী অফারটা থাকবে, ড্রোনের সাথে হেডফোন ফ্রি পাবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনার প্রত্যেকটা ড্রোনের সাথে হেডফোন ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হেডফোন ফ্রি পাবেন। আরেকটা অফার হচ্ছে আপনার যদি ভিডিও 1 লাখ ভিউ যায় ভাই, 1 লাখ ভিউ গেলে আপনার
ঠিক আছে, কোনটা গিফট করবেন ভাই?
কোনটা দিব ভাই, ভালো একটা ড্রোন দিই ভাই।
একটা প্রফেশনাল দেন, এই যে এটা দেন, JFR।
হ্যাঁ যেন না না এইটা না ভাই, এটা দিয়ে দিলাম, V166 দিয়ে দিলাম ভাই।
আরো ভালো দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে এটা।
10,000 টাকা দামের ড্রোন সম্পূর্ণ ফ্রি যদি 1 লাখ ভিউ যায়।
আচ্ছা, 10,000 টাকা দামের একদম ফ্রিতে পাচ্ছেন, 1 লাখ ভিউ হইলে।
সম্পূর্ণ ফ্রি যদি 1 লাখ ভিউ যায় ভাই, ঠিক আছে। আর যারা সুন্দর একটা কমেন্ট করবেন ভাই, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাদের জন্য গিফট থাকবে একটা ড্রোন, ফাইটার ড্রোনটা সম্পূর্ণ গিফট ভাই।
জি, এই যে এই ফাইটার ড্রোনটা পাবেন আপনারা।
সুন্দর একটা সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই।
যা সুন্দর কমেন্টস করবেন, সুন্দর কমেন্টস করলে পেয়ে যাবেন। শেয়ার করবেন, আচ্ছা স্ক্রিনশট দিয়ে অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে, আর ভিডিও যে নাম্বার থাকবে ওই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে যে কোনো ড্রোন পারচেস করতে পারবেন।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
তারপরে দেখাবো হচ্ছে একটু সেমি প্রফেশনাল দিকে, মানে যারা মোটামুটি একটু, হ্যাঁ যারা মোটামুটি একটু চাচ্ছেন যে বাজেট নিয়ে একটা ভালো ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য এই যে একটা ড্রোন আছে, এই একটা ড্রোন দেখতে পারেন, ঠিক আছে ভাই।
সেমি প্রফেশনাল। আচ্ছা, এটা হচ্ছে S16 ব্রাশলেস মোটর সহ দেখেন।
হ্যাঁ, H16, ঠিক আছে, হ্যাঁ, ব্রাশলেস মোটর, সেন্সর সহ এগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলাতে ফুল এইচডি কোয়ালিটি পাবেন আপনারা, এন্ড রিমোট রোটেট হবে।
হ্যাঁ, এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ভিডিও, হ্যাঁ রিমোট রোটেট ক্যামেরা, এগুলোতে ভিডিও করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে।
প্রাইসটা কত পড়বে এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা ভাইয়া, 6500 টাকা।
6500 টাকা। এগুলা টিকটক ভিডিও থেকে শুরু করে ইউটিউব ভিডিও, আপনি ব্লগিং সবকিছু করতে পারবেন।
সব ধরনের ভিডিও, সব ভিডিও করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার মধ্যে একটা আছে W10 model, ঠিক আছে, যেটা আপনার খুবই পরিচিত, ঠিক আছে।
W10। আচ্ছা,
এই যে বক্সটা ভাই, W10, মানে বক্সটা খুবই পরিচিত ভাই আমাদের মালটা।
জি জি, অবশ্যই স্ক্রিনশট নেবেন অবশ্যই।
এটা হচ্ছে আপনার ক্যামেরা রোটেট পাবেন, মানে একের মধ্যে যারা যারা সব চাচ্ছেন, হ্যাঁ একের মধ্যে যারা সব চাচ্ছেন, স্টুডেন্ট ভাইরা আছেন, মানে কম বাজেট বা সব কিছু চাচ্ছেন একটার মধ্যে, ব্রাশেস মোটর, সেন্সর সহ, camera rotate, camera follow me option, মাত্র 7000 টাকা ভাই, 7000 টাকা, মাত্র 7000 টাকা।
আচ্ছা, এখানে সেন্সরও আছে না? জি, আচ্ছা, 7000 টাকা মতো। ঠিক আছে। আচ্ছা, তারপর
আর যারা চাচ্ছেন আরেকটু প্রফেশনাল মানে যে না ভাই আমি আরেকটু ভালো মানের নিব, ঠিক আছে, তাদের জন্য আছে এই একটা মডেল, এটা মাত্র 7500 টাকা।
কি মডেল? আচ্ছা, এটা মডেল হচ্ছে H27, এটা ব্রাশলেস মোটর সহকারে।
হ্যাঁ, H27 মাত্র 7500 টাকা।
এগুলাতে ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটোগ্রাফি সকল কিছু করতে পারবেন।
হ্যাঁ, ব্লাশেস মোটর, ভিডিওগ্রাফি সব কিছু করতে পারবেন। হ্যাঁ, আর যারা যারা চাচ্ছেন আপনার রিলস ভিডিও বানাবেন টিকটকের জন্য বা ফেসবুকের জন্য, তাদের জন্য মনে করেন আরেকটা মডেল আছে Z908 Max, যেটা মিনি 3 নামে পরিচিত যেটা, ঠিক আছে, DJI same copy মানে ধরতে গেলে, ঠিক আছে।
মিনি 3 নামে পরিচিত। এই যে দেখেন, একদম DJI নিয়ে আসছে নাকি?
ফেসবুকে রিলস ভিডিও বানাবেন, টিকটকে শর্ট ভিডিও বানাবেন, ভিডিও করবেন, ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল ভাই।
ভিডিও ভাইরাল, একদম ভাইরাল। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ভাই, সবার তো 7000 8000 দেয় ভাই, আমি দিচ্ছি মাত্র 6300 টাকা ভাই, 6300 টাকা।
6300 টাকায় নিতে পারবেন। আর ড্রোনের সাথে কি কি থাকবে মূলত?
ড্রোনের সাথে চাচ্ছে আপনারা দুইটা ব্যাটারি থাকবে, আর তারপর হচ্ছে আপনার রিমোট তো থাকতেছেই, তারপর এক্সট্রা পাখা থাকবে, গার্ড থাকবে, সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা চাচ্ছেন একটু গিম্বল সহ, ঠিক আছে, তারপরে হচ্ছে F199, এটা গিম্বল ক্যামেরা, আমি থেকে দেখ,
গিম্বল সহ। এটা গিম্বল ক্যামেরা আছে। আচ্ছা, এটা তো রোটেট হবে না, ক্যামেরা রোটেট। ওয়াও, এত সুন্দর ভাই, কালার চেঞ্জ হবে এটা?
এটা কালারটা দেখেন ভাই, অনেক যতগুলো ড্রোন দেখছেন ভাই সবগুলো উপরে আর নিচে, এটা ডানে বামে হবে ভাই, ডানে বামে হবে আর উপরে নিচে হবে, ঠিক আছে।
জি, ডানেও বামেও দুই দিকে মুভ করবে। আচ্ছা, চারপাশে মুভ করবে।
F199, এটা প্রাইস নিচ্ছি মাত্র 8500 টাকা ভাই, 8500 টাকা, ডাবল ব্যাটারি সহ, ঠিক আছে, 8500 টাকা।
8500 টাকায় নিতে পারবেন।
তারপরে যাবো একটু আপনার মনে করেন বা মোটামুটি রেঞ্জের দিকে।
তারপর কি দেখবো ভাই?
তারপর দেখাবো হচ্ছে ভাই আপনাকে আমি এমন একটা ড্রোন দেখাবো, মনে হয় না এর আগে কোথাও দেখছেন, ঠিক আছে, দেখে থাকলেও দুই একটা দোকানে দেখবেন, একদম লেটেস্ট, দেখে থাকলেও দুই একটা দোকানে দেখছেন, তারপরে প্রাইস ছিল 13,000, 14,000, 15,000 এরকম প্রাইস ছিল, কিন্তু আমাদের কাছে এই প্রাইসটা পাবেন না, ঠিক আছে।
একদম লেটেস্ট,
ড্রোনটা দেখেন ভাই, কালারটা দেখছেন, জিরার দামে হীরা পাবেন, ড্রোন জোনে আসলেই পাবেন, ঠিক আছে।
একদম জিরার দামে হীরা নাকি ভাই? আচ্ছা, ড্রোন অবশ্যই ভিজিট করবেন Drone zone.
ড্রোন জোন আসতে হবে ভাই। কালারটা দেখেন ভাই কতটুকু সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা আরো সুন্দর লাগবে ভাই।
ওয়াও, এত সুন্দর ভাই, ফ্লাই করলে তো আরো বেশি সুন্দর লাগবে।
এটা রিমোটটা দেখছেন ভাই, রিমোটটাও পুরো প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
আচ্ছা, রিমোটটাও কিন্তু সুন্দর।
এটা প্রাইস কত হতে পারে ভাই লিয়েন ভাই?
জি জি, কত? 12,000?
মাত্র ভাই 9500 টাকা, মাত্র 9500 টাকা আপনার ভিউয়ার্সের জন্য ভাই।
9500।
আর যদি আপনি ভিডিও থেকে স্ক্রিনশট মেরা পাঠায় 9000 টাকা ভাই, 9000 টাকা, আরো 500 ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস জি 9000 টাকা নিতে পারবেন।
যদি আপনার ভিডিও স্ক্রিনশট মেরা পাঠায় ভাই আরো 500 ডিসকাউন্ট, ঠিক আছে।
ঠিক আছে, এরপর
এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার V166, ঠিক আছে। এটা আপনার গিম্বল সহ, মানে ডানে বামে মুভিং হবে।
আচ্ছা, এটা ম্যাট ফিনিশিং করা আছে দেখেন।
হ্যাঁ, ম্যাট ফিনিশিং। এটা হচ্ছে আপনার লাইটিং করে, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং। এটা আপনার ডানে বামে মুভিং হবে ভাই, ঠিক আছে। এটা আমাদের ফ্ল্যাশ লাইটও জ্বলবে।
আচ্ছা ঠিক আছে,
এটা প্রাইস নিচ্ছি মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500 টাকা।
8500 টাকা নিতে পারবেন।
জি, ডাবল ব্যাটারি সহ, ডাবল ক্যামেরা সহ মাত্র 8500 টাকা। আর যারা একটু মোটামুটি একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, এই একটা মডেল আছে, এটাও দেখতে পারেন। এটা আপনার লাইটিং সহ, উপরে লাইটিং আর কি, উপরে লাইটিং আছে, নিচেও লাইটিং আছে।
লাইটিং হবে এই পাশে দেখেন, চারপাশে খুব সুন্দর লাইটিং।
আর রাত্রেবেলা যারা চাচ্ছেন রাত্রেবেলা ফ্লাই করতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস নিচ্ছি মাত্র ভাই 8500 টাকা, 8500 টাকা, জি 8500 টাকা।
8500 টাকা নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা স্ক্রিনশট নেবেন যেটা ভালো লাগে। এগুলা হচ্ছে 300 ফিট, 500 ফিট, 800 ফিট, 1 কিলোমিটার রেঞ্জের এগুলা
1 কিলোমিটার রেঞ্জও আছে ভাই। প্রফেশনাল, নন প্রফেশনাল সব ধরনের ড্রোনে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, টেকনাফ থেকে থেকে বাট এটা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন।
500 টাকা অ্যাডভান্স করে।
এই একটা ড্রোন আছে ভাই, ঠিক আছে। যারা এই যে কার্বন কাজের মধ্যে চাচ্ছেন না, এই একটা খুললাম আপনার সামনে ভাই, দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম ইনটেক।
কালারটা দেখছেন, পুরোটা কিন্তু ম্যাট কালো ভাই, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর
এগুলো মনে করেন কালার নষ্ট হবে না সহজ, আর এগুলো বাড়িটা রেখে নষ্ট হবে না।
ভাই। একটু ঘষা দিয়ে দেখেন তো নষ্ট হয় কিনা।
আরে ঘষা না ভাই, আপনার আচার মেরা দেখায়, আচার মারুম ভাই, মারলাম, ছাড়লাম, রিলেন ভাই দিলাম,
আচারও মারবেন। এই যে দেখেন, দেন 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 দেন, এই যে দেখেন কি অবস্থা, শেষ ড্রোন শেষ ভাই, ফাইটটা গেছে, ফাইটটা গেছে, সেন্সর খুলছে দেখি তো।
ঠিক আছে ভাই। এগুলা কিন্তু কিছু হবে না ভাই, এটা জাস্ট সেন্সরটা খুলে গেছে ভাই, সেন্সরটা আমি লাগাই দিই। এই যে দেখেন সেন্সরটা কিন্তু আলাদা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার চাপ দিবেন, সেন্সরটা অটোমেটিক লেগে গেছে।
একদম নিউ লুক, একদম নিউ লুক।
ড্রোন কিন্তু কিছু হয় নাই ভাই, ঠিক আছে, কিচ্ছু হয় নাই ড্রোনে ভাই।
দেখেন একটা স্পটও নাই, সিঙ্গেল স্ক্র্যাচও নাই কিন্তু।
এগুলো যদি জোরে ক্র্যাশ করে এগুলো নষ্ট হবে।
অক্ষয় বডি ভাই, অক্ষয় বডি, গ্যারান্টি সহ।
অক্ষয় বডি মানে গ্যারেন্টি সহ বডি ভাই, এগুলো গ্যারেন্টি সহ বডি ভাই, এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই আজকে?
মাত্র ভাই 8500 টাকা ভাই, 8500 টাকা এত ভালো।
8500। বাচ্চারা যত দূর জুড়ে আসার মারা কিচ্ছু হবে না।
আছাড় মারক ভাই। আরেকটা আছে M3 Max ভাই, ঠিক আছে। M3 Max double battery সহ, ডাবল ক্যামেরা সহ, ফলো মি অপশন সহ, সেন্সর সহ, মাত্র 7500 টাকা। এটাও ভাই আসার ভাই, এটাও ভাই।
7500। এই যে কি করছে, কি করছে রে ভাই, সব এভাবে দেখাবেন, এভাবে বিক্রি করবেন।
ভাই আজকে যতগুলো ড্রোন দেখাইলাম ভাই, আমি বলি ভাই যত ড্রোন দেখাবো না ভাই, আশ্রয় আশ্রয় দিব, আপনার নষ্ট হইব না ভাই, এতটুকু নিচে থাকতে আশ্রয় নিবে ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এই কাস্টমার এসে এভাবে দেখে নিতে পারবে।
কাস্টমার এসে আশ্রয় দিয়ে চেক করে দিচ্ছি মাত্র 7500, 7500 দিলেন ভাই, 7500 ভাই।
ঠিক আছে, প্রাইস কত যাবে ভাই? 7500। ঠিক আছে, এরপর আজকে ধামাকা যাইতেছে ভাই, প্রতিটাই
আজকে ভাই, ভাই আজকে কি লাগবে ভাই, আমাদের সেল দরকার, লাভ কম দরকার ভাই, কোন দিক সেল হতে হবে ভাই। অফারটা তো দিলামই, 1 লাখ ভিউ হলে V166। আর প্রত্যেকটা ড্রোন 10,000 ড্রোন তো ফ্রি থাকতেছে, আর এক যত ড্রোন কিনবেন সাথে একটা করে হেডফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ভাইয়া, ঠিক আছে।
একদম 10,000 টাকা ড্রোন ফ্রি। ঠিক আছে, এরপর কি দেখবো আমরা?
তারপরে একটা মডেল দেখতে পারেন, এটা মনে হয় কিন্তু লাইটিং সহ, মানে যারা একটু চাচ্ছেন যে একটু সাইডে অল্প লাইটিং এর মধ্যে, এই যে নিচ দিয়ে লাইটিং আছে, উপরে ফ্ল্যাশ আছে, হ্যাঁ রিমোট রোটেট ক্যামেরা পাবেন।
আচ্ছা, ওয়াও, লাইটিংটাও সুন্দর।
এটা প্রাইস নিচ্ছি মাত্র 8500 টাকা, 8500 টাকা, জি হ্যাঁ 8500 টাকা মাত্র ভাই, ঠিক আছে।
8500 টাকায়। ওয়াও, এত সুন্দর একটা ড্রোন পাচ্ছেন। আচ্ছা, তারপর
তারা যাচ্ছে, হ্যাঁ তারপরে দেখাবো একটু মানে ব্লাশেস মোটরের মধ্যে, এটা বাজেট হচ্ছে মাত্র 6500 টাকা ভাইয়া, 6500 টাকা, জি 6500 টাকা।
ব্রাশলেস মোটর। আচ্ছা, 6500 টাকায় নিতে পারবেন। ওকে,
তারপর দেখাবো S151, যেটা মনে করেন অনেক আগের একটা মডেল, বাট এখন অনেক চলে।
জি,
3 ক্যামেরা আগে মনে করতো অনেকে, বা এটার মধ্যে রিয়েল ছিল এক ক্যামেরা, অনেকে 3 ক্যামেরা বলে বিক্রি করছে ভাই, কিন্তু এটার মধ্যে 3 ক্যামেরা, এটার মধ্যে অরিজিনালি প্রতারণা করছে, এটার মধ্যে অরিজিনালি এক ক্যামেরা ভাই, ঠিক আছে, একটা ক্যামেরা এটার মধ্যে।
একটা ক্যামেরা। অনেকে প্রতারণা করছে কিন্তু। একটা ক্যামেরায় ফাইল।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা, 7000
আচ্ছা ঠিক আছে, আরমান ভাইয়ের কাছে আশা করি অথেন্টিক প্রোডাক্টই আপনার।
ইনশাল্লাহ ভাই। আমাদের থেকে কত লিঙ্ক প্রোডাক্টটা পাবেন, আর ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপর টাকা অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই ভাই,
এই যে দোকানে খুব সুন্দরভাবে সাজানো আছে, প্রত্যেকটা ড্রোন এসে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন।
নিয়ে যাবেন। হ্যাঁ
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সাজানো আছে, ড্রোনের সমুদ্রই বলা যায়, এত কালেকশন।
ভাই, আমাদের কাছে অনেক ড্রোন আছে, বা সব ড্রোন ডিসপ্লে দেওয়ার মতন স্পেসও নাই। যাদের ড্রোন কোনোটা পছন্দ থাকে জাস্ট আমাদেরকে মেসেজ করলে এই ড্রোনের সন্ধান ইনশাল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন।
কুরিয়ারেও নিতে পারবেন না?
হ্যাঁ কুরিয়ার নিতে পারবেন আমাদের থেকে। আপনার 3500 টাকা থেকে শুরু করে একদম প্রফেশনাল মানের ড্রোন যেগুলো আছে, ঠিক আছে, সব ধরনের ড্রোন ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখবেন ভাই?
তারপরে দেখাবো ভাই এমন একটা ড্রোন, ড্রোন দেখলে আপনারও ভালো লাগবে ভাই, আপনারও ভালো লাগবে ভাই।
আচ্ছা, মাথা নষ্ট করা নাকি ভাই?
ড্রোনটা তো সাইডে রাখছি ভাই, কি লেগে ভাই, জাস্ট আপনারে ড্রোনটা তো বড় সাইজ দেখে ভাই আপনার মাথা হতে ভাই।
ওরে, এত বড় ড্রোন,
লাইটিংটা দেখবেন ভাই,
লাইটিংটা তো অনেক সুন্দর, মানে এটা ফ্লাই করলে আরো বেশি সুন্দর লাগবে।
মোটরের সহ লাইটিং ভাই, উপরে নিচে আরো বেশি সুন্দর লাগবে ভাই। এটা একটু ফ্লাই করে দেখাবো ভাই।
অবশ্যই ফ্লাই করে দেখাবো আমরা। প্রাইস কত ভাই বলেন?
এটা প্রাইস দিচ্ছে 9500 টাকা ভাই এখন, হ্যাঁ 9500 টাকা
9500। আরমান ভাই এত সুন্দর ড্রোন নিয়ে আসছেন,
ভাই। একটু আগে তো দেখালাম ড্রোনটা ভাই, যে মোটরের সহ লাইটিং পাচ্ছেন, যেগুলো কালারটা চেঞ্জ হচ্ছে ভাই।
লাইটিংটা দেখেন ভাই এত সুন্দর।
ভাই আমি আপনাকে আরেকটা অপশন দেখে দিই, লাইটটা আমার দোকান লাইটটা অফ করে দিচ্ছি ভাই,
আচ্ছা একটু অফ করে দেন তো। এই যে দেখেন সব অফ করে দিয়েছি, এখন দেখেন কেমন
মানে যারা চাচ্ছেন রাত্রেবেলা একটু ড্রোনটা ফ্লাই করবেন ভাই, ঠিক আছে, তাদের জন্য মনে করেন এই ড্রোনটা একদম পারফেক্ট একটা ড্রোন হবে,
ভাই, মাথা নষ্ট, পছন্দ হবেই হবে ভাই।
মানে যেই দেখবে পছন্দ হবে না।
স্মুথনেস এত সুন্দর।
ব্যালেন্স দেখছেন তো ভাই, রিমোট তো মনে করেন যে আপনার হাতে ভাই, রিমোট কোন দিকে আপনার হাতে ভাই, রিমোট আপনার হাতে ভাই, ড্রোন কিন্তু আমার হাতে নাই, ড্রোন এইখানে।
এই যে রিমোট হচ্ছে, এই যে রিমোট আমার হাতে, রিমোট আমার হাতে, ড্রোন এখানে উঠতেছে দেখেন।
আবার এটা সুপার ব্যালেন্স ড্রোন ভাই, সুপার ব্যালেন্স ভাই, এটা মনে করেন চাপ দেন জায়গাটা আবার জায়গায় দাঁড়ায় যাব ভাই, ঠিক আছে।
আচ্ছা, সুপার ব্যালেন্সিং, ওয়াও, I high, কিচ্ছু হবে না। দেখেন আগের জায়গায় আসা পড়ছে।
বাড়িও খাই নাই কোন দিক ভাই, আমার সাথে দেওয়ালও আছে ভাই, বাড়িটারি কিছুই খাই নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হাতে নিয়ে অফ করেন তো দেখি।
এটা কোন দিক সুপার ব্যালেন্সের ড্রোন। এই যে জাস্ট উল্টায় দিবেন, ড্রোন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বিগ সাইজের মধ্যে একটা ড্রোন ভাই, ড্রোনটা যেই দেখবে পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ কালারটা 9500 টাকা মাত্র, মাত্র 9500 টাকা।
ভাই অস্থির জিনিস নিয়ে আসছেন, অস্থির ভাই। প্রাইস কত যাবে ভাই? মাত্র 9500 টাকায় একদম সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ সব ধরনের কাজ করতে পারবেন, প্রফেশনাল যারা টিকটক ভিডিও করতে চাচ্ছেন বা ফেসবুকে রিলস ভিডিও করতে চাচ্ছেন, সব কিছু করতে পারবেন। আর এটার মধ্যে যারা একটু এই বিগ সাইজের মধ্যে আরেকটা ড্রোন আছে, এটা হচ্ছে আপনার 9500 টাকা, এটাও 9500 টাকা।
জি, 9500।
এটা হচ্ছে আপনার লাইটিং সহ, এটা হচ্ছে লাইটিং একটু কম আর কি।
আচ্ছা,
তারপর আপনার সাইডে লাইটিং দেওয়া আছে, মানে যারা অনেকে লাইটিং পছন্দ করে, অনেকে একটু কম লাইটিং পছন্দ করে, তাদের জন্য এই ড্রোনটা নিয়েছি। এটা প্রায় মাত্র 9500 টাকা ভাই, যারা 9500 টাকা, জি।
9500 টাকায় নিতে পারবেন। ঠিক আছে, তারপর
আর এখন আমরা যে ভাই এমন আরেকটা প্রোডাক্ট দেখাবো,
আচ্ছা,
আপনার F7 তো অনেকে প্রফেশনাল ড্রোন মনে করে, আজকে F7 দিব আপনি মাত্র 8000 টাকায় ভাই। এই যে F7 ভাই,
8000 টাকা। এই যে দেখেন, এটার মধ্যে সেন্সর আছে।
হ্যাঁ সেন্সর আছে, না না শুধু সেন্সর সহ পাবেন, রিমোট রোটেট ক্যামেরা পাবেন।
এটা কি জিপিএস সহ? জি,
F7 এর বক্সটা পাবেন, ওই যে F7, এই যে F7,
এই যে F7, এটা হচ্ছে F7টা।
F7, ঠিক আছে।
ঠিক আছে।
মানে নন প্রফেশনাল যারা আছেন F7 নিতে 8500 টাকা ভাই, 500 টাকা, জি F7S মাত্র 8500 টাকা যারা সেমি প্রফেশনের মধ্যে।
price কত ভাই? 8500 টাকা নিতে পারবেন।
আর যারা চাচ্ছেন একটু কালারিং, ঠিক আছে, অরেঞ্জ কালারের মধ্যে, তারা মনে করেন এটা নিতে পারেন, কমলা সুন্দরী আর কি যেটাকে বলা হয়, এটার মধ্যে লাইটিং পাবেন সুন্দর,
কমলা সুন্দরী। আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর অরেঞ্জ কালার লাভার যারা আছেন তারা চাইলে এটা দেখতে পারেন।
রিমোট রোটেট ক্যামেরা পাবেন কাল। হ্যাঁ যারা অরেঞ্জ কালার লাভার আছে এটা নিতে পারেন মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500 টাকায় আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
এখন ভাই আমরা জিপিএস এর দিকে যাই নাকি?
জি অবশ্যই জিপিএস ড্রোন দেখবো এরপর।
জিপিএস এর দিকে যাবো। জিপিএস আমাদের এখানে যেটা সর্বনিম্ন আছে জিপিএস, ওইটা থেকে শুরু করি ইনশাল্লাহ, নাকি ভাই?
ঠিক আছে, দেখান
ভাই আমরা এখন জিপিএস এর দিকে চলে যাবো, ঠিক আছে। যারা চাচ্ছেন একটু, হ্যাঁ জিপিএস ড্রোন চাচ্ছেন, মানে একটু মোটামুটি প্রাইজিং ভালো, ঠিক আছে, যারা চাচ্ছেন জিপিএস ড্রোন একটা নিতে পারেন।
জিপিএস ড্রোন। হ্যাঁ,
জিপিএস ড্রোন, এটা বক্স হচ্ছে আপনার এটা প্রাইস দিচ্ছি মাত্র, হ্যাঁ মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 13,500 ড্রোন জিপিএস ড্রোন পাচ্ছেন।
স্ক্রিনশট নেবেন অবশ্যই জিপিএস সহ। 13,500 টাকায় জিপিএস ড্রোন পাচ্ছেন।
আর এটা আছে 13,000 না, এটার প্রাইস একটু বেশি, যারা একটু বাজেট ভালো করতে চাচ্ছেন জিপিএস ড্রোন, এটা লাইটিংটা দেখছেন ভাই, এই যে চোখগুলো দেখেন ভাই, হ্যাঁ
ওয়াও, লাইটিংটা দেখেন, আর পাশাপাশি এখানে ক্যামেরাটা দেখেন কত সুন্দর। প্রাইস কত এটা ভাই?
রিমোট ক্যামেরা পাবেন। এটা প্রাইস দিচ্ছে মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,000।
15,500 টাকা। এগুলো কি 1 কিলোমিটার রেঞ্জ হবে?
এগুলো 1-1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন এটা ভাই, এটা 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, উপরে যাবে 25 তলা পর্যন্ত, ঠিক আছে।
1-1.5 কিলোমিটার যাবে।
এটা প্রাইস নিচ্ছে মাত্র 15,500 টাকা ভাই, 15,500 টাকা, জি জিপিএস ড্রোন আর কি।
ঠিক আছে, 15,500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটা হচ্ছে জিপিএস ড্রোন আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে একটা জিপিএস ড্রোন আছে, এটা প্রাইস নিচ্ছি মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা জিপিএস ড্রোন, জি 14,500 টাকায় জিপিএস ড্রোন পেয়ে যাবেন।
14,500 টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। এই পাশে আরেকটা মডেল আছে,
আর আরেকটা আছে একদম প্রফেশনাল, যারা মনে করেন চাচ্ছেন একটু প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, KF102 ভাই, ঠিক আছে, KF102।
জি KF102।
এটা একটু আমি আপনাকে আনবক্সিং করে দেখাই, কারণ এটা খোলা হয় নাই, কারণ একদম প্রফেশনাল ড্রোন তো।
এই যে এরকম ব্যাগের মধ্যে
হ্যাঁ এগুলো একটা ক্যারিং করার জন্য ব্যাগ পাবেন। তারপর ড্রোনটা খোলার পর কালারটা দেখছেন ভাই, পুরো ডিজেআই, হ্যাঁ ডিজেআই রিমোট আছে, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক। এখানে ডিজিটাল ডিসপ্লেও আছে, 1K return mode আছে,
আমি আপনাকে হ্যাঁ 1K রিটার্ন আছে, গিম্বল সহ ভাই, ঠিক আছে, গিম্বল ক্যামেরা, এই যে এটা মনে করেন গিম্বল ক্যামেরা, ড্রোন লড়বে, মানে ড্রোন যতই কাঁপুক ভিডিও কিন্তু কাঁপবে না, ভিডিও লড়বেও না চড়বেও না, এটা গিম্বল, পুরোটাই কিন্তু গিম্বল ভাই, ঠিক আছে।
গিম্বল ক্যামেরা আছে এটার মধ্যে। দেখেন কত সুন্দর ড্রোনটা। জি জি ঠিক আছে। আচ্ছা প্রাইসটা কত নেবেন এটা?
এটা প্রাইস নিচ্ছি মাত্র ভাই 24,500 টাকা, 500 টাকা, মাত্র 24,000।
24,500 টাকা। আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলো ড্রোনের কালেকশন দেখলাম। এগুলো ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেজ করে ফেলতে পারবেন। যারা সরাসরি ভিজিট করতে যাচ্ছেন চলে আসতে পারেন Drone Zone শপে। আর অ্যাড্রেসটি বলে দিবেন আপনার।
হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দোতলা। যারা মাহবুব প্লাজা চিনেন না অবশ্যই তেজা কলেজটা চিনেন, তেজা কলেজের লগে যে মার্কেটটা আছে ওইটাই মাহবুব প্লাজা, বা মার্কেটের সামনে এসে আমাকে একটা কল দিলে হবে, আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিব আপনাকে।
আচ্ছা, অবশ্যই ফার্ম গেটে আসতে হবে।
ফার্মগেট আসতে হবে, জি প্রাণটা একটা ভালো একটা কেন্দ্র আর কি।
আর ফার্ম গেট হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, একটা ভালো প্লেস, যে কোনো প্লেস থেকে আসতে পারবেন।
হ্যাঁ যে কাউকে জিজ্ঞেস করবেন ফার্মগেট দেখা দিবে কোথায়, ঠিক আছে। টেকনাফ থেকে রূপসা থেকে পাঠিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।